শোয়েবকে আদর করে সবাই ডাকেন rawalpindi express, যার জন্য রাওয়ালপিন্ডিও বিখ্যাত হয়েছে। সেই শোয়েবের নামেই পিন্ডি cricket স্টেডিয়ামে গেটও রয়েছে। পিসিবির আওতাভুক্ত একটা স্টেডিয়াম নাম পর্যন্ত করা হয়েছে শোয়েব আখতারের cricket স্টেডিয়াম। আদত বৈশ্বিকভাবে রাওয়ালপিন্ডি ব্র্যান্ডিংকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন শোয়েব। রাওয়ালপিন্ডি যদি একটা cricket এর রাজ্য হয়, যথার্থভাবে সেই রাজ্যের সবচেয়ে বেশি প্রভাবশালী ব্যক্তি এখন শোয়েব আখতার। অথচ রাজ্যজুড়ে কোথাও যেন অনুপস্থিত সেই রাজ্য। রাওয়ালপিন্ডি cricket স্টেডিয়ামে অনার্স বোর্ডে অনেকের নাম আছে, অনেক অনেক ক্রিকেটারের ছবিও রয়েছে, নেই শুধু শোয়েব আখতারের। কেননা যে মাঠে শোয়েবের ডেবু, সেই রাওয়ালপিন্ডি cricket স্টেডিয়ামে কখনো ইনিংসে পাঁচ উইকেট পাননি rawalpindi express. Rawalpindi cricket স্টেডিয়ামে সেই অনার্স বোর্ডে নাম লিখিয়েছেন মুশফিকুর রহিম, হাসান মাহমুদরা, মেহেদী হাসান মিরাজ কিংবা লিটন দাসের সেই অনার্স বোর্ডেও নাম রয়েছে। টেস্ট ওয়ানডে মিলিয়ে ষোলো বার ইনিংসে পাঁচ উইকেট পেয়েছেন শোয়েব। ম্যাচ দশকে উইকেট দুইবার, তার একটিও পিন্ডি cricket স্টেডিয়ামে নয়। সব মিলিয়ে যে মাঠে শোয়েবের ডেবু, সেই পিন্ডি cricket স্টেডিয়ামের দশ ইনিংসে পনেরোটা উইকেট নিয়েছেন, কিন্তু একবারও পাঁচ উইকেট মেলেনি তার, তাই নামও ওঠেনি অনার্স বোর্ডে। পিন্ডি cricket স্টেডিয়ামের প্রেস কনফারেন্স রুমে পাশের লবিতে কত কত ক্রিকেটারের ছবি, অর্জনের গল্প, নেই শুধু একটা নাম, একটা ছবি। Shoaib Akhtar, Rawalpindi Express, the face of Rawalpindi.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।